হয়তো একটু অপ্রস্তুত, আমি পরের জনকে ডেকে নিচ্ছি, তরুণ বিশ্বাস। তরুণ দা, আমাদের তরুণ দা একটি গান পরিবেশন করে শোনাবেন। কি গান তরুণ দা একটু বলবেন? ওরে বাবা, আপনাদেরকে তো পাগল করে দেবে। কি গান বলুন তো, গেস করুন প্লিজ। পাগল করে দেবে কোন গান? কে বলতে পারবেন প্লিজ? এটা আমার পক্ষ থেকে বলছি, একটু গেস করুন কোন গান হতে পারে পাগল করে দেবে। ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? আমি নই, আমি নই, আমি নই, প্লিজ, আমি গাইব না। আপনাদেরকে তরুণ দা এই গানটি শোনাবেন, পাগল করে দেবেন।
ধন্যবাদ আজকের উপস্থাপিকাকে। আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিউজিশিয়ান ভাই যারা আছে তাদেরকে। আরো ধন্যবাদ জানাচ্ছি আজকে যে এই আয়োজন করেছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার, যাদের পদচারণা, যাদের কণ্ঠে মধুর মধুর সুর শুনতে পেয়েছি, এই আয়োজনকারী হলো অ্যাডভোকেট অর্পণ ভট্টাচার্য মহোদয়। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে বহু দূরে। মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে?
আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না চিনতে আমার মনটাকে। আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না চিনতে আমার মনটাকে। মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? মনকে আমি এত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙিন ঘোড়া দৌড়াইতে। মনকে আমি এত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? 80 তোলাই সের হইলে চলছে রে মন, মনে মনে এক মন নইলে মিলবে না ওজন। 80 তোলাই সের হইলে চলছে রে মন, মনে মনে এক মন নইলে মিলবে না ওজন।
পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মনে কেন এত কথা বলে?